আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi 1 YouTube channel এবং কৃষি উদ্যোক্তা ফেসবুকে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি আলোচনা বিষয় হচ্ছে কীটনাশক, ছত্রাকনাশক এবং পিজিআর বা হরমোন আমরা কি একসঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা, বা এগুলো একসঙ্গে মিশিয়ে স্প্রে করলে কোন কোন ক্ষতি হয়ে থাকে। অর্থাৎ আমরা কিন্তু ধানে 2 থেকে 3 ধরনের কীটনাশক স্প্রে করতে হয় একসঙ্গে। আমরা কি করি যে একটা যদি স্প্রে করি, তার 2 থেকে 3 দিন পর আরেকটা যদি করি, এভাবে আমরা যদি কন্টিনিউ 2 থেকে 3 বার করি, আমাদের কিন্তু একটা শ্রমিক খরচ বেশি লাগে এবং আমাদের কিন্তু কষ্টসাধ্য হয়ে যায়, অর্থাৎ আমাদের কিন্তু একটা কষ্টকর অবস্থা হয়ে যায়। বা বিভিন্ন ফসলে কিন্তু সবজিতে, আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এটা বেগুনের ক্ষেত, তো আমরা কিন্তু এখানে সরাসরি 2 থেকে 3টা কীটনাশক একসঙ্গে দিতে হয়। তো আসলে আমরা এগুলো কিভাবে দিব, বা আপনারা যদি 2 থেকে 3টা কীটনাশক বা ছত্রাকনাশক বা পিজিআর একসঙ্গে মিশিয়ে স্প্রে করেন, এটা কোন পদ্ধতিতে স্প্রে করতে পারবেন বা করলে আমাদের কী কী উপকার হয় বা কী ক্ষতি হয়, আজকে কিন্তু সরাসরি একদম প্র্যাকটিক্যাল আপনাদেরকে শিখিয়ে দিব। তো চাইলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। অর্থাৎ কীটনাশক, ছত্রাকনাশক এবং হচ্ছে পিজিআর আপনারা চাইলে কিন্তু তিনটে একসঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারবেন, কোনো ক্ষতি হবে না। তো এই সিস্টেমটা কিন্তু অনেকে জানেন না, আজকে কিন্তু আপনাকে শেখানো হবে। অবশ্যই দর্শক বন্ধুরা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো চলুন প্র্যাকটিক্যাল সরাসরি আপনাকে দেখতে পাচ্ছেন এখানে একটা কাঁচের গ্লাসে পানি নেওয়া হয়েছে।
দর্শক
তো এখানে আমাদের হচ্ছে তিনটা প্রোডাক্ট আছে দেখেন, একটা হচ্ছে ম্যানসার ফাঙ্গিসাইড, এটা হচ্ছে ডেসিস কীটনাশক, আর এটা হচ্ছে পেগাসাস, এটাও হচ্ছে কীটনাশক। তো দর্শক বন্ধুরা দেখেন, আমরা কিন্তু বেগুন স্প্রে করার জন্য আসলে কিন্তু আমরা দুইটা কীটনাশক এবং একটা ছত্রাকনাশক নিয়েছি। তো এটা কীভাবে আমরা একসঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারবো একটা পদ্ধতি দিচ্ছি। তো আসলে এটা আপনারা শুধুমাত্র বেগুনে না, আপনারা ধানে, আলু, পটল, সরিষা, করলা, টমেটো, ঝিঙে ইত্যাদি ফসলে কিন্তু 2 থেকে 3টা কীটনাশক একসঙ্গে মিশিয়ে স্প্রে করা যায়। তো টেকনিকটা শেখাচ্ছি। তো প্রথমত একটা গ্লাসে পানি নেবেন, অথবা একটা আমরা পাত্রে, আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য সাধারণত একটা গ্লাসে পানি নিয়েছি। তো এটা একটা বড় পাত্রে পানি নেবেন। তো নেওয়ার পর আলাদাভাবে দেখেন এখানে আমি প্রথমত ফাঙ্গিসাইড দিচ্ছি এখানে ট্রাই করার জন্য। তো দেখেন একটা পরিমাণ মতো, একটা যে পরিমাণ আপনার লাগবে আপনার পানি অনুযায়ী আমি চেক করার জন্য দিচ্ছি। দেখেন এটা একটু গুলে নেব। দেখেন এটা কিন্তু একদম আমাদের কিন্তু গোলানো হয়, অর্থাৎ এখানে কিন্তু কোনো রকমভাবে এই কীটনাশকটা আমাদের দলা হয়নি বা কোনো জমাট বাঁধেনি। এই কীটনাশকটা দেখেন, এই ফাঙ্গিসাইডটা কিন্তু কোনো রকম জমাট বাঁধেনি, একদম পানির সঙ্গে মিশে গেছে দেখেন এটা। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই দেখেন পেগাসাস একটা কীটনাশক আছে, তো এটা একটা সামথিং পরিমাণে এর মধ্যে ঢেলে দিব। দেখেন হালকা করে এটা লাগবে, দেখতে পাচ্ছেন, ট্রাই করার জন্য। তারপর একটু নাড়াচাড়া করবো আমরা। আচ্ছা, এইগুলো যখন আমরা এইভাবে নাড়াচাড়া করব তখন দেখেন এখন কি আমাদের এই গ্লাসের মধ্যে এই ছত্রাকনাশকটা কিন্তু আলাদাও হয়নি এবং কীটনাশকটাও কিন্তু আলাদা হয়নি, অর্থাৎ দুটো কিন্তু একসঙ্গে মিশে গেছে, অর্থাৎ কোনো রকম এখানে জমাট বাঁধেনি। তো আসলে জমাট যদি না বাঁধে তাহলে কিন্তু আমরা এটা স্প্রে করতে পারবো, তবে আলাদাভাবে দিলে কিন্তু ভালো হয়। কিন্তু আপনাদের কষ্ট কমানোর জন্য একটা পদ্ধতি এভাবে আপনারা কিন্তু যদি জমাট না বাঁধে তাহলে কিন্তু যে কোনো কীটনাশক আপনারা অল্প পানিতে আগে গুলে নেবেন। যে কোনো কীটনাশক, ছত্রাকনাশক বা পিজিআর এগুলো অল্প পানিতে গুলে নিয়ে এভাবে ট্রাই করবেন, আগে চেক করবেন। এভাবে করে যদি দুইটা আলাদা হয়ে যায় বা হচ্ছে দেখবেন যে কোনো একটা জমাট বেঁধে যায়, দেখবেন যে ফাঙ্গিসাইড দেওয়ার পরে কীটনাশক দিয়েছেন, কীটনাশকটা জমাট বেঁধে গেছে বা দেওয়ার পরে পানিটা একটু দলা দলা হয়ে গেছে, আলাদা হয়ে যায়, তাহলে কিন্তু দেওয়া যাবে না। তো দর্শক বন্ধুরা, পরবর্তীতে আরেকটা কীটনাশক আমরা এখানে দেওয়ার চেষ্টা করব, 3 নাম্বার। দাঁড়ান, তো এটা একটু খুলতে হবে, আসলে এগুলো হচ্ছে অনেক হার্ড মুখগুলো। তো এটা আমরা একটু সামান্য পরিমাণে নেব, অর্থাৎ চেক করার জন্য। অর্থাৎ দেখেন এটা একটু, আচ্ছা আমরা একটু ট্রাই করি আজকে। দেখেন এগুলো কিন্তু এখন পানির উপরে ভেসে আছে এই কীটনাশকটা, আমি একটু নাড়াচাড়া করি। হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, এটাও কিন্তু অলরেডি আমাদের কিন্তু একসঙ্গে পানির সঙ্গে একদম মিলিয়ে গেছে। দেখেন একদম কোনো রকম জমাট বাঁধেনি। দেখেন অর্থাৎ আমরা দুইটা কীটনাশক এবং একটা ছত্রাকনাশক একসঙ্গে মেশালাম। তো আমরা এভাবে যদি মিশিয়ে আমাদের যে পরিমাণে পানি লাগবে, আমরা অল্প পরিমাণে পানিতে ধানে দেই বা যে কোনো ফসলে দেই না কেন 2 থেকে 3টা কীটনাশক আগে আমরা একটা একটা করে আলাদাভাবে পানিতে গুলে নিব। পরবর্তীতে আপনারা এভাবে একসঙ্গে মিশিয়ে ট্রাই করবেন, যে দেখবেন যদি জমাট বেঁধে যায় তাহলে দেওয়া যাবে না, আর জমাট না বাঁধে তাহলে 2 থেকে 3টা অর্থাৎ 2টা কীটনাশক বা 2টা ফাঙ্গিসাইড এভাবে মিশিয়ে স্প্রে করতে পারেন। বাট আপনাদেরকে একটা টেকনিক শিখাই, সেটা আপনাদেরকে কিন্তু একদম সরাসরি প্র্যাকটিক্যাল শেখালাম যে 2 থেকে 3টা কীটনাশক এবং ফাঙ্গিসাইড একসঙ্গে মিশিয়ে কীভাবে স্প্রে করতে হবে, একদম সরাসরি দেখে দিলাম।
তো দর্শক বন্ধুরা,
তো এই পদ্ধতি গ্রহণ করে সরাসরি আপনাদের মেন কন্টেনারে পানিগুলো ঢেলে এইভাবে স্প্রে করতে পারবেন। আর যদি আপনারা পিজিআর, স্লোবুর বোরন বা হচ্ছে কুইক পটাশ বা হচ্ছে এই যে ভিটামিন জাতীয় যে হরমোনগুলো আছে, এগুলো কখনো কোনো রকম কীটনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করার চেষ্টা করবেন না। বাট যদি করেন ওইটা কার্যকারিতা কমে যায়। আমরা 2টা কীটনাশক বা একটা কীটনাশক সঙ্গে ফাঙ্গিসাইড মিশে ধানে, পটলে, বেগুনে, সিমে ইত্যাদি ফসলে কিন্তু আমরা স্প্রে করতে পারবো, কোনো সমস্যা হবে না। বাট তারপরেও যদি আলাদাভাবে করতে পারেন এটা কিন্তু সবচেয়ে ভালো হয়। এটা যে একদম সঠিক একটা পদ্ধতি আসলে আপনাদের কষ্ট কমানোর জন্য বিষয়টা বুঝিয়ে দিলাম। তো এইভাবে স্প্রে করতে পারবেন। আর অনেক সময় দেখবেন যে কোনো কোনো কীটনাশক আছে দেখবেন যে সেগুলো অটোমেটিক কিন্তু এমনিতে জমাট বেঁধে যায়, যেমন সিনজেন্টা কোম্পানি সবিক্রণ আছে, ওটা কিন্তু পানিতে ঢালা মাত্র অটোমেটিক জমাট বাঁধে, আলাদাভাবে ঢাললেও জমাট বাঁধবে, ওটা কিন্তু একটু ফিটাই নিতে হবে, অর্থাৎ ঝাঁকানি দিয়ে নিয়ে বোতলের মধ্যে ওটা ঢেলে দিবেন। তাছাড়া আবার মনে করবেন যে আসলে ওই কীটনাশকটা কীভাবে একসঙ্গে মানে একত্রিত হয়ে গেল তাহলে দেওয়া যাবে না, এরকম মনে করার কোনো দরকার নেই, ওইটা একটু আলাদাভাবে ঝাঁকিয়ে নিয়ে এভাবে দিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, এই টেকনিকটা মেনে চলতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।